আজকে কি দিবস ছাত্ররা? আজকে কি দিবস? দর্শক, আজকে আমাদের হাঁসেরখোলা মার্কাজুত হাফিজ হিফজুল কোরআন মাদ্রাসার মধ্যে বিজয় দিবস উপলক্ষে এখানের মধ্যে অনেক খেলা দেওয়া হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে এখন মোরগ খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের মোরগ খেলা পরিচালনা করছেন আমাদের অত্র মাদ্রাসার নুরানি শিক্ষক জনাব ভাইজান, আপনার নামটা কি?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম সাহেব। জি, আপনি আপনার খেলা শুরু করতে পারেন।
হ্যাঁ, ওয়ান টু থ্রি। হ্যাঁ, হাত ছেড়ে দিয়ে শেষ। হ্যাঁ, যাও সামনের দিকে অগ্রসর হও।
মোরগ খেলা, মোরগ খেলা।
ওই এটা
একজন ফেল,
এটা কি রে? হ্যাঁ হ্যাঁ,
আরেকজন গেছে গা।
শেষ।
শেষ। টাইমে যাইতেছে না, দাঁড়া থাকার কোনো অপশন নাই, দাঁড়া থাকতে পারবে না, দাঁড়া থাকতে পারবে না।
হ্যাঁ, দাঁড়িয়ে থাকা যাবে না।
সাকিব শেষ, ইয়ামিন ফায়েজ,
হ্যাঁ শেষ। হাত পাও ছাড়া যাবে না, পাও ছাড়া যাবে না। এই পা,
সবাই মিলে একজন ধর। এই ভাইমে দাঁড়া থাকতেছে, দাঁড়া থাকতেছে।
হ্যাঁ দাঁড়িয়ে থাকো কেন? তুমি দাঁড়াও কেন? হ্যাঁ, খেলতে হবে, খেলতে হবে, সবাই খেলতে হবে।
দর্শক, অনেক মজার খেলা আজকে সারাদিন তাদের ছুটি, সেই সুবাদে আরেকজন ইসমাইল শেষ।
হ্যাঁ ইসমাইল ওঠো,
এই মুহূর্তে চারজন প্রতিযোগী আছে।
দাঁড়িয়ে যা।
আবু কালাম শেষ, ফাহিম সবাইকে শেষ করে দিচ্ছে এবং ফাহিম নিজেও শেষ।
পাই বসে।
শেষ ম্যাচ ইয়ামিন হচ্ছে বিজয়ী।
প্রথম, এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তুই তৃতীয়।
আমি বান্ডে বানাইছি, আমি দিতে এসি,
হুম দাঁড়াও দাঁড়াও, প্রথম দ্বিতীয় তৃতীয় দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রথম করায় না কেন কি?
প্রথম দ্বিতীয় তৃতীয় দাঁড়াও।
তো তাহলে আবার তিনজনকে দেন।
না না, প্রথম দ্বিতীয় তৃতীয় তো এভাবে হয় ভাই, বুঝেন না? আবার তিনজনকে কেমনে দিবেন? তার হয়তো প্রথম দ্বিতীয় তৃতীয়।
না, প্রথম হচ্ছে ইয়ামিন আর
ইয়ামিন দ্বিতীয়,
আমি না
আবু রায়হান দ্বিতীয়।
না আগে তুমি করে গেছো দেখছি ভিডিওতে আছে। দ্বিতীয় তৃতীয়, হুম দ্বিতীয় তৃতীয়।
প্রথম, দ্বিতীয়,
না, প্রথম দ্বিতীয়, এই দ্বিতীয়, এ তৃতীয়।
দ্বিতীয়, তৃতীয়।
হ্যাঁ, রনি ভাইয়ের পক্ষ থেকে আজকে পুরস্কার বিতরণ করা হচ্ছে মোরগ খেলায়।
আরে দাঁড়া, আজকের এই মোরগ খেলার মধ্যে আমাদের প্রথম বিজয়ী হয়েছে ইয়ামিন। ইয়ামিনকে একশো টাকা নগদ পুরস্কার দেওয়া হচ্ছে।
হাতে তালি, হাতে তালি।
তালি না, তালি দেওয়া এটা ইয়ে করেন
তারপরে পঞ্চাশ নাকি?
না, তারপরে সত্তর।
না দেখতেন।
দ্বিতীয় পুরস্কার হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা। তৃতীয় পুরস্কার বিশ লক্ষ টাকা।
অনেক আনন্দ হয়েছে, অনেক মজা হয়েছে। আমাদের এই মাদ্রাসার মধ্যে ভর্তি চলছে বর্তমানে। আপনারা আপনাদের সন্তানকে এই মাদ্রাসাতে ভর্তি করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। আমাদের প্রচারণাও চলছে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং এই মাদ্রাসাতে আপনাদের একটি সন্তান হলেও দিয়ে এই মাদ্রাসাতে ভর্তি করাবেন। সবাই ভালো থাকবেন দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।